আজকের এই সংবিধান দিবস উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর সংবিধান লেখা সম্পূর্ণ হয়েছিল এবং গণপরিষদে অর্থাৎ ভারতের সংসদে এটি গৃহীত হয়েছিল এবং ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল থেকে এই সংবিধানটিকে কার্যকর করা হয়েছিল। এই জন্য ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস এবং ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এই দুটি দিবসের পার্থক্য হলো এটা। এই ছাব্বিশে নভেম্বর আজকের সংবিধান দিবসে আমাদের দেশের সংখ্যালঘুদের দ্বারা অত্যাচারিত হচ্ছে সংখ্যালঘুরা, অর্থাৎ আমাদের দেশে স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশে দেশের সংখ্যাগরিষ্ঠতা মানুষের দ্বারা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, নিগৃহীত হচ্ছে এদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা। এর দায় এবং দায়িত্ব সম্পূর্ণ এদেশের সংবিধান অনুযায়ী বর্তায় সংখ্যালঘু মানুষদের উপরে। ঠিক তার উল্টোটা বাংলাদেশে আজকের সংখ্যালঘুরা মার খাচ্ছে, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত হচ্ছে, এরও দায় কিন্তু ওই সংখ্যাগুরু মানুষদের উপরে বর্তায়। অতএব দুটি পার্শ্ববর্তী দেশ, বন্ধুত্বপূর্ণ দেশ, একই মাতৃভাষার দুটি দেশ, সেখানে দাঁড়িয়ে আমাদের দেশের সংখ্যাগুরুরা যেমন চক্রান্ত করে বা চক্রান্তের শিকার হয়ে দরিদ্র, শিক্ষায় পিছিয়ে পড়া সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচার চালাচ্ছে কিছু অশুভ রাজনৈতিক ঠিকাদারিদের দ্বারা, ঠিক অনুরূপভাবে বাংলাদেশটি আজকে উদীয়মান সূর্য হিসেবে দেখা দিলেও সেটিও ধীরে ধীরে কালো অন্ধকারে ডুবে যাচ্ছে সেখানকার গোঁড়ামি মৌলবাদীদের দ্বারা এবং সেখানের সংখ্যালঘু সংখ্যাগুরু মানুষদের দ্বারায়। কেন বাংলাদেশের সংখ্যালঘুরা আজকে মার খাবে, এটা একটা বড় প্রশ্ন। দুটি দেশই ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক দেশ, সেই দেশে কেন সংখ্যাগুরুর দ্বারা সংখ্যালঘুরা অত্যাচারিত হবে? এ দুটো প্রশ্ন দুটি দেশের সংখ্যাগুরু মানুষদের উপরে বর্তায়। দুটি দেশই যদি সামলে না যায়, অচিরেই দুটি দেশের জন্য অশনি কালো মেঘ ঘনিয়ে আসছে।